আপনারা প্রত্যেকে করতালি দিয়ে উৎসাহ দেবেন। আমরা বরণ করে নিচ্ছি ডিপিএসসি চেয়ারম্যান সম্মানীয় বাসন্তী বর্মন মহাশয়কে। আমরা একে একে আমাদের যারা পদাধিকারী ব্যক্তি আছেন এবং আমাদের বিভিন্ন চক্র থেকে যে সমস্ত সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ এসেছেন, আমাদের মালদা জেলা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক বলা হচ্ছে আমাদের যারা বরণ করছে তাদেরকে কিষাণ ক্ষেত মজুরের গাজল ব্লক এর সভাপতি ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রত্যেকে প্রত্যেকে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। প্রত্যেকবার পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সম্মানীয় সভাপতি রামানুজ মিশ্র মহাশয়, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মালদা জেলা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ভাইস প্রেসিডেন্ট সহ সভাপতি আমিনুল আলম মহাশয়, ওনাকে বরণ করে নেবেন আমাদের শিক্ষিকারা। প্রত্যেকে করতালি দিয়ে। ছেলেদের মধ্যে থেকে মানে শিক্ষকদের মধ্যে থেকে হাততালির ব্যাপারটা একদমই কম, নাই বললেই চলে। তো হাততালি।
এই আজকে কি প্রোগ্রাম চলছে বিষয়টা বলো।
আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষা সমিতি গাজল চক্রের উদ্যোগে আজকে শিক্ষক দিবস উপলক্ষে সংবর্ধনা জ্ঞাপন করছেন আমাদের অবসরপ্রাপ্ত যে সমস্ত শিক্ষকরা রয়েছে তাদের উদ্দেশ্যে আজকে এই প্রোগ্রাম, তাদেরকে সংবর্ধনা এবং সম্মান জানিয়ে তাদেরকে জানানো হলো এখানে আজকে সেই প্রোগ্রাম এবং বিভিন্ন কালচারাল সাংস্কৃতিক যে অনুষ্ঠান রয়েছে সেগুলো আপনারা দেখতে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে। এবং এখানে আমরা একটা বার্তা দিতে চাই যে সমস্ত শিক্ষক যারা এখানে রয়েছে, যারা আমাদের অবসরপ্রাপ্ত যে সমস্ত শিক্ষকরা এখানে আছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা তাদেরকে জানাই যে আজকে আমাদের এই একটা সুন্দর অনুষ্ঠানে আমাদেরকে আহ্বান জানানোর জন্য। তার পাশাপাশি সমস্ত আমাদের যারা অবসরপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষকরা রয়েছে তাদেরকে আমরা তাদের অবসরপ্রাপ্ত শিক্ষকদের আমরা দীর্ঘায়ু কামনা করি এবং বাকি জীবন তাদের সফলভাবে কাটুক এই আশা আমরা রাখছি। তার পাশাপাশি আমাদের মানবিক সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত শিক্ষকদের পাশে মানবিকভাবে মানবিকভাবে রয়েছেন এবং আগামী দিনেও আমাদের দল তৃণমূল কংগ্রেস এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত শিক্ষকদের পাশে থাকবেন, এই আশা আমরা রাখছি।
Thank you.
প্রাথমিক শিক্ষক সমিতি গাজল সার্কেলের পক্ষ থেকে আমরা শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠান করছি, প্রত্যেক বছর এটা করে থাকি। এইবারই আমরা প্রথম সংগঠনের ব্যানারে আমরা করছি। আমরা গাজল ব্লকের নবনির্বাচিত যে সমস্ত সদস্যরা রয়েছেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনানায়ক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে ওনারা যে নবনির্বাচিত হয়েছেন তাতে আমরা আপ্লুত। আমরা একটাই বার্তা দিতে চাই যে আমরা সবসময় মাদার পার্টির সঙ্গে রয়েছি এবং তাদের সঙ্গে থেকে আমরা কাজ করতে কাজ করি। আজকে আমরা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ওনারা বিদায় নিচ্ছেন, তাদেরকে আমরা তাদের দীর্ঘায়ু কামনা করি এবং ছাব্বিশে যেন আমরা একসঙ্গে লড়তে পারি শিক্ষক সমাজ, এই বার্তাই আমরা দিই। আমার নাম মানিক কুণ্ডু, আমি আহ্বায়ক, আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক।